যদি কোনো আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা বিছানায় যাওয়ার পরে ডান কাত হয়ে শুয়ে এই দোয়াটা যদি তিনবার পড়ে, মাত্র তিনবার, মনে রাখতে হবে মা বোনেরা বাবারা শুনেন, জীবনে কত দোয়া আপনি করেছেন, আমি আপনাকে সাজেস্ট করব এই দোয়াটা কখনো ঘুমানোর সময় মিস করবেন না। আর আপনি ঘুমাবেন, উজু করে আপনি ঘুমাবেন, পুত পবিত্র অবস্থায় আপনি ঘুমাবেন। কেন আমি বলছি জানেন? পুত পবিত্র অবস্থায় ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি খুশি হন। আমার আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ বড় মোহাব্বত করেন, ভালোবাসেন। আপনি এখন আমাকে বলতে পারেন, হুজুর এটা তো আপনার নিজের মন গড়া বানিয়ে বলতেছেন। দেখেন না, আসলে আল্লাহ তাআলা কোরআনের আয়াত, আল্লাহ নিজেই কোরআনে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ দুই প্রকার ব্যক্তিদেরকে আমার আল্লাহ বড় পছন্দ করেন, আমার আল্লাহ বড় ভালোবাসেন। এক নাম্বার হলো যারা তওবা করে, গুনাহ করার পরে যারা তওবা করে, আল্লাহ আমি অন্যায় করে ফেলেছি, আল্লাহ আমি অপরাধ করে ফেলেছি, আমার গুনাহের কারণে তুমি আমাকে জাহান্নামী বানায়ো না, গুনাহের কারণে তুমি আমাকে জাহান্নামী বানায়ো না রে আল্লাহ। বান্দা যখন তওবা করে, তওবার মতো তওবা যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহগুলারে মাফ করে দিবেন। তাহলে এক নাম্বার হলো তওবাকারীকে আমার আল্লাহ, ইন্নাল্লাহা ইউহিব্বুল তাওয়াবিন, তওবাকারীকে আমার আল্লাহ মুহাব্বত করেন। এক নাম্বার। দুই নাম্বার হলো ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, যারা পুত পবিত্র অবস্থায় থাকে তাদেরকে আমার আল্লাহ বড় মুহাব্বত করেন। ও আমার বান্দা, ও আমার বান্দি, ও আল্লাহ পাক রব্বুল আলামিনের পিয়ারা বান্দা বান্দি শোনেন, আপনি যখন ঘুমিয়ে যাবেন, ঘুমানোর আগে যদি আপনি উযু করে ডান কাত হয়ে এই দোয়াটা যদি মাত্র তিনবার পড়তে পারেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনার থাকে আমার আল্লাহ ক্ষমা করে দিবে। সাগরের ফেনা পরিমাণ, পৃথিবীতে যত গাছ আছে গাছের ফাতা পরিমাণ গুনাহ যদি আপনার থাকে, মাত্র তিনবার, কয়বার? তিনবার মাত্র। আপনি ডান কাত হয়ে শুইছেন, ডান কাত হয়ে শোয়ার পর চোখটাকে বন্ধ করে দিয়ে রাসূলের সুন্নাহ মোতাবেক ঘুমানোর পরে আপনি যদি এই দোয়াটা মাত্র তিনবার যদি আপনি পড়তে পারেন, সাগরের ফেনা পরিমাণ গুনাহ যদি আপনার থাকে আমার আল্লাহ ক্ষমার ঘোষণা করে দিবেন, আল্লাহ আপনাকে পবিত্র করে দিবেন, জীবনের সমস্ত গুনাহগুলাকে আমার আল্লাহ মাফ করে দিবেন।
তাহলে দোয়াটা কি? এই দোয়াটা আমরা শিক্ষা করা আমাদের প্রয়োজন নাই? এই দোয়াটা আমাদের লাগবে কি না? কি বলেন? আমরা সবাই পারি, কিন্তু আসলে কোন সময় পড়তে হবে এই বিষয়টা আমরা অনেকেই জানি না। অনেকে আমরা অনেক দোয়া পারি, কিন্তু কোন সময় যে পড়তে হবে সেই বিষয়টা সম্পর্কে আমরা অনেকে অবগত না। অনেক দোয়া আপনারা জানেন, এটা আমিও জানি। এ মুসলমান বন্ধু আমার শোনো, যখন আপনি এশার নামাজ পড়ার পরে খাবার খাওয়ার পরে যখন আপনি ঘুমাইতে যাবেন, প্রথমে আপনি উজু করে নেবেন, পুত পবিত্রতা অবস্থায় আপনি উজু করে নেবেন। উজু করার পরে আপনি যখন ঘুমের ঘরে যখন আপনি যাবেন, ডান কাত হয়ে আপনি এই দোয়াটা আপনি ৩বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। একবার। আবারও আপনি দ্বিতীয়বার পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবারও আপনি পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও বন্ধু আমার, এই দোয়াটা আপনি ৩বার পড়বেন। তিনবার পরে যদি আপনি ঘুমিয়ে যান বন্ধুরে, আপনি জানেননি এটার ফজিলতটা কেমন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত্র কিন্তু আপনি ঘুমাইতেছেন, কোনো নামাজ পড়েন নাই, জিকির করেন নাই, সারা রাত্র ঘুমানোর পরেও আমার আল্লাহ আপনার আমল নামার ভিতরে সব লিপিবদ্ধ করে দিবে।